আজকে এই কয়েক ঘন্টা আগে দিনহাটা দুই নং ব্লকের বুড়িরহাট দুই গ্রাম পঞ্চায়েত এলাকার জিতপুরে তেষট্টি বছরের একজন পৌরা পৌর খায়রুল শেখ, তিনি বিষ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করেন। এ কারণে এই এসআইআর ঘোষণা হওয়ার পর তিনি আতঙ্কে ভুগছেন। যে যে ধরনের নথি চাওয়া হয়েছে, যে বিষয়গুলো বলা হয়েছে, সেটা নিয়ে তিনি কয়েকদিন থেকেই দুশ্চিন্তায় এবং সেই দুশ্চিন্তার ফলেই তিনি আত্মহত্যা করেছেন বলে তার পরিবার দাবি করেছে। এবং তিনি আশঙ্কাজনক অবস্থায় কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন। আমি এমএসভিপির সঙ্গে কথা বলে তার চিকিৎসার খোঁজ নিলাম, তার শারীরিক অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। তো স্বাভাবিকভাবে গতকালের ঘটনা এবং আজকে কোচবিহারে এই খাইরুল শেখ তেষট্টি বছরের এই বৃদ্ধের আত্মহত্যার চেষ্টা, সত্যি মানুষ যে উদ্বিগ্নে রয়েছে তার নগ্ন চেহারা প্রকাশিত হলো। এবং কোচবিহারে আরও কয়েকটি দিক রয়েছে, আপনারা জানেন যে ছিটমহল বিনিময় হয়েছিল, সাবেক সিটের বাসিন্দারা তারা কিন্তু বিভিন্ন বিভিন্নভাবে উদ্বিগ্ন। দুই হাজার দুইয়ে তাদের কারো নাম নেই এবং অনেক নামের তাদের গণ্ডগোল রয়েছে, সেই বাড়ির অনেক মেয়েদের বিয়ে বিভিন্ন জায়গায় হয়েছে, তারা কিন্তু বিভিন্ন বিভিন্ন রকমভাবে আশঙ্কাজনক অবস্থায় রয়েছে, মানে আশঙ্কিত রয়েছে এই এসআইআর হওয়ার পর থেকে আদতেও তাদের নাম থাকবে কিনা, পরবর্তীতে আবার তাদের এনআরসির তে ভুক্তভোগী হতে হবে কিনা, আবার তারা কোথায় ফিরে যাবে, এই সমস্ত দোলাচালে একটা বড় অংশের সাবেক ছিটমহলের বাসিন্দারা কিন্তু আশঙ্কিত রয়েছে। তারা আমাদের সঙ্গে যোগাযোগ করছে এবং আজকে এই ছিটমহলের পাশেই বুড়িরহাট দুই গ্রাম পঞ্চায়েত এলাকার দিনহাটা দুই ব্লকের বাসন্তীর হাটের কাছে জিতপুরের যে খাইরুল শেখ তেষট্টি বছরের বৃদ্ধ বিষ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করলেন, এটা অত্যন্ত একটা মর্মান্তিক ঘটনা। আমরা তার দ্রুত সুস্থতা কামনা করি, কিন্তু চিকিৎসকরা যা বলছেন আমরা আশঙ্কিত যে আদতেও তিনি রক্ষা পাবেন কি না। তো এটার জন্য কিন্তু কমিশনকে দায়বদ্ধতা গ্রহণ করতে হবে। কমিশন কখনোই এই দায়বদ্ধতা এড়িয়ে যেতে পারে না। পরপর দুটো ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে কিভাবে এসআইআর মানুষকে হরণ করে নিচ্ছে।
In the lap of nature, Chilapata Tent House, Rohan's Kitchen. Enjoy nature with a different flavor. Book your holidays and refresh your mind. Contacts six two nine seven two eight zero zero four five, seven five eight four zero zero three two three one and nine nine three two nine two zero nine zero four.